আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো তুরস্ক নিয়ে। অনেকেই আসলে কমেন্টস করেন, এর জন্য এই ভিডিওগুলো করার দরকার আমার, মানে একজন মানুষের দরকার এক একটা ভিডিও হয়। কারণ একজন মানুষ আমার কাছে জিজ্ঞেস করছে, ভাই আপনি একটা সত্য ঘটনা আমাকে জানান। আমাকে এক লোক বলছে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক পারমিটে তুরস্ক পাঠায় দেবে এবং সে আমার খুব ক্লোজ একজন মানুষ, সে টাকা মার মেরে দেবে এরকম আমি চিন্তাও করি না, বুঝতে পারছেন? তো আমি আসলে একটু ঘাবড়ায় গেলাম যে আমি জানতে চেষ্টা করলাম যে আসলে কে আপনাকে বলছে তুরস্ক ওয়ার্ক পারমিটে আপনাকে পাঠিয়ে দিবে। তো সে এক পর্যায়ে বলল আমার আপন চাচা। মানে আমি একটা মানে বিভ্রান্ততে পড়ে গেলাম যে আপন চাচা মানে বাবার আপন ভাই, উনি হচ্ছেন ওই এলাকার সম্মানিত দালাল। তো উনি চাচা বাতিজা বাতিজার কাছ থেকে টাকা নিবে, কোথায় পাঠিয়ে দেব? তুরস্কতে কি ওয়ার্ক পারমিটে, বুঝতে পারছেন? তো আমি এই ভাইয়ের সম্পর্কে আজকে ভিডিওটা বানাবো। আপনাদের যদি কেউ এই ভিডিওটা যদি আপনাদের গায়ে লেগে থাকে, ঠিক আছে, বা আপনাদের সাথে সেটা ঘটে থাকে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কোশ্চেন করবেন আপনার সাথে কি ঘটনা আসলে ঘটছিল তুরস্ক ভিসা নিয়ে। আর আপনি যদি আমার এখানে আইসা যদি বলতে চান সেটাও বলতে পারবেন, আপনার ঘর সাথে কি ঘটনা ঘটছে, আপনার সাথে কি প্রতারণা করা হয়েছে, টাকা পয়সা এখন পর্যন্ত ফেরত দিয়েছে কিনা, এই বিষয়ে আপনার এখানে এসে বলতে পারবেন। তো আমি আগেই বললাম, সে বলছে সে তার আপন চাচা তার কাছে টাকা চাচ্ছে, তুরস্ক তাকে ওয়ার্ক পারমিটে পাঠায় দেবে এবং সে কি কোম্পানিতে জানেন, ড্রোন ফ্যাক্টরিতে ড্রোন বানানোর জন্য সেরকম তার কাছে বলছে। তার কাছে একটা ভালো অ্যামাউন্ট চাওয়া হয়েছে, সেটা আমি না বললেই নয়, পাঁচ প্লাস পাঁচ লাখ প্লাস টাকা তার কাছে এবং ভালো প্লাস চাওয়া হয়েছে। তো আমি আপনার উদ্দেশ্যে বলবো ভাই, হয়তো বা আপনার চাচা কোনো মানে দালালের দালাল মানে কি, সে আর এক দালালের খপ্পরে পড়ছে, সে হয়তো বা তাকে এইরকম দেখাইছে যে তুমি একটা লোক পাঠাই দিতে পারো তাহলে তুমি পঞ্চাশ থেকে আশি হাজার টাকা তুমি কিন্তু পেয়ে যাবা। তো এত বড় অফার, ঠিক আছে, এত বড় অফার মানুষ সামলাতে পারবে না, এটাই স্বাভাবিক। সে আপনার চাচা হোক আর যেই হোক, হয়তো বা আমার কাছে সেই অফার এলে আমার আমি এক কোটি টাকার অফার হলে আমি মানা করে দিতাম। আপনারা বলতেই পারেন ভাই এটা আপনি চাপা মারছেন। না ভাই, আমি চাপা মারি নাই। আমি আপনাকে আপনি আমাকে একটা আননোন নাম্বার দিয়ে ফোন দিয়ে আপনি এক কোটি টাকার একটা অফার দিয়েন যে আপনি এই কাজটা করে দেবেন, সেটা আসলে আমার ফ্যামিলি বিপক্ষে, সেটা আসলেই কোনোদিনও পসিবল না। সেটা আমার চাচাতো ভাই হোক আর যেই হোক, আমার রক্তের সম্পর্কে যদি কেউ হয়ে থাকে। তো উনি কি করছে আমি জানি না, হয়তো বা ওনাকে অফার দিছে অথবা ওনাকে মোটিভেটেড করছে একটা মানে এম্বাসি অথবা একটা ট্রাভেল এজেন্সি মোটিভেটেড করছে যে ওরা আসলে ওয়ার্ক পারমিটে কোথায় তার্কিতে পাঠাই দিতে পারবে। বাট আমি কিন্তু একটা ট্রাভেল এজেন্সিতে জড়িত এবং গত দুই বছর থেকে সেখানে জড়িত, আমি কাজ করি। এখন হয়তো বা ওরকমভাবে জড়িত না, তারাও কিন্তু তুরস্ক পাঠানোর জন্য আজ থেকে দেড় বছর আগে থেকে চেষ্টা করতেছে। সেই যে ছিল মালিক, যে ওই কোম্পানির যে মালিক ছিল, সে আসলে অত ভালো বুঝে না, সেও আর একজনের সাথে কনফার্ম হয়েছিল। সে কিন্তু একটা ট্রাভেল এজেন্সির মালিক এবং আর এল প্রাপ্ত মালিক, ঠিক আছে। সে কিন্তু আর একজনের কাছে জেনে কিন্তু মানুষের কাছে টাকা নিয়েছে, যদিও সেই লোকটা আসলে চিটার না, সেই লোকটার কাছে টাকা সবাই পেয়ে গেছে এবং যারা যারা পায়নি তারা অবশ্যই পেয়ে যাবে আমি আশা করি, কারণ ওনাকে আমি এরকম দেখিনি।
ঠিক আছে, উনি আসলে ভালো লোক। যারাই যারা টাকা দিয়েছিলেন আমায়, আমি যখন আমাকে যারা চিনেন ওই ট্রাভেল এজেন্সিতে চাকরি করতাম যখন করতাম যখন, তারা আসলে কমেন্টস করে জানাবেন আসলে আপনারা সব টাকা ফেরত পেয়েছেন কিনা, তাইলে আমি নতুন একটা ভিডিও খোঁজখবর নিয়ে দিব। যাই হোক, আমি ওই ভাইয়ের সম্পর্কে কথা বলি যে আপনার চাচাকে আর একবার একটু বুঝান যে চাচা আসলে আমি তো অমুক, আমার ভিডিওটা দেখান, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মুহূর্তে আপনার চাচা কোনোভাবেই তুরস্কতে ওয়ার্ক পারমিটে পাঠাতে পারবে না। যদি কেউ বলে পাঠাতে পারবে, তার সাথে আমার সাথে যোগাযোগ, আমার কাছে অনেক লোক আছে, ঠিক আছে, আমি তুরস্কতে ওয়ার্ক পারমিট পাঠাতে চাই, সে আমার সাথে চুক্তি করবে এবং সাংবাদিক আছে আমাদের এখানে, আমার বড় ভাই, উনি ভিডিও করবেন এবং উনি স্বীকারোক্তি দেবেন যে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট উনি পাঠিয়ে দেবো, তাইলে আপনাদের আবার নতুন ভিডিও আমি দিব। বাট কেউই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখন ওয়ার্ক পারমিটে পাঠাতে পারবেন। হ্যাঁ, কিছু কিছু অনেক বিষয় তার ক্ষেত্রে কিন্তু খোলা আছে, যেরকম এক্সিবিশন ভিসা, এক্সিবিশন ভিসা, যেরকম আপনার ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা, তারপরে বিভিন্ন মানে বিভিন্ন ধরনের ভিসা, বিজনেস ভিসা, এই ভিসাগুলো চালু আছে, ঠিক আছে। আপনি ইচ্ছা করলে যদি আপনার ওখানে কেউ থেকে থাকে থেকে থাকে উনি যদি হায়ার এডুকেটেড হয়ে থাকে, তাহলে ওনাকে আপনি যদি ভালো রিলেশন থাকে তাহলে ওনাকে আপনি বলতে পারেন যে আপনার আশেপাশে কোনো ইন্টারন্যাশনাল মেলা হইতেছে কিনা, ট্রেড ফেয়ার, অনেক সময় ট্রেড ফেয়ারের ওইখান থেকে যদি আপনি তাদের নীতি নির্ধারকের সাথে যদি যোগাযোগ করতে পারেন যে আমার একটা লোক এই জিনিসটা দেখতে আসবে, আপনাদের এই প্রোডাক্ট দেখতে আসবে, আপনারা একটা ইনভাইটেশন দেন আমার এই ভাইয়ের নামে, তো উনি এই জিনিস বাংলাদেশে বিক্রি করে, ঠিক আছে। আপনি যদি এরকম বোঝাতে পারেন, বাংলাদেশ থেকে যদি আপনি সেই প্রমাণপত্র যদি পাঠাতে পারেন যে এই বিজনেসটা উনি করে এবং ওনাকে উনি বাংলাদেশ থেকে বাংলাদেশে অনেক মানে হিউজ পরিমাণ সেল করে, এটা যদি আপনি বোঝাতে পারেন যে কোনো মাধ্যমে সেটা সেল করে, তাহলে কিন্তু তারা একটা ইনভাইটেশন আপনার চাচা বা পরিচিত কাউকে দিয়ে দেবে আপনার নামে, এবং আপনি যদি সেই ইনভাইটেশনটা নিয়ে আপনার ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে সমস্ত ডকুমেন্ট যেগুলো বাংলায় আছে সেগুলো ইংলিশে ট্রান্সলেট করে যদি দিতে পারেন, আমিও আপনাকে ইংলিশে ট্রান্সলেট করে দিতে পারবো, আমার সাথে সহযোগিতা নিতে পারেন, আমি ইংলিশ ট্রান্সলেট করতে পারি, প্রতিটা ডকুমেন্টসই করতে পারি প্রপারলি এবং পারফেক্টলি। সেটা যদি আপনার বাংলা থেকে আরবিও হয়ে থাকে আমি সেটা করে দিতে পারবো, বুঝতে পারছেন তো? আমার আমার কাছ থেকে সেটা করতে পারেন। তো এই কয়েক কিছু ভিসা ছাড়া ওয়ার্ক পারমিট কোনোভাবেই করতে পারবে না ভাই, ঠিক আছে। আপনার চাচাকে আবার তার তাদের সাথে বুঝতে বলেন যে তারা আসলে ওয়ার্ক পারমিট পাঠাতে পারবে কিনা, তাহলে আপনি একটু কথা বলেন খোলাখুলি যে এরকম এরকম ভিডিও দেখছি যে কোনো মতেই ওয়ার্ক পারমিট হবে না, যতই আপনাকে বুঝাক, আপনাকে অনেকভাবে বুঝাবে, আপনাকে ভিসা দেখাবে, কত দুই মাস আগে দুইজন ফ্লাই হয়ে গেছে সেটা বলবে, এটা বলবে, সেটা বলবে। আসলে মানুষ টাকা নেওয়ার জন্য কত কি না করে আপনি জানেন, ঠিক আছে। আপনি জানেন না যে কত কি করতে পারে টাকা ইনকাম করার জন্য। টাকাই এখন সব কিছু, মানে টাকা ছাড়া কোনো কিছুই হয় না, এটাই মানুষের একটা ধারণাই হয়ে গেছে। আসলে টাকা শর্টকাটে কত ইনকাম করবে, কিন্তু মানুষ কষ্ট করলে টাকা কিন্তু এমনি এমনি আসে, কাজ করলে, কাজের প্রতি ফোকাস দিলে টাকা কিন্তু এমনি এমনি আসে, সেইটা অনেক মানুষ জানে না। তারা তার জন্য আসলে এইসব মানে অকারেন্স করে, এইসব মানে বসে বসে খাওয়ার একটা ধান্দা করে, মানুষকে মিথ্যা কথা বেচে বেচে খাওয়ার ধান্দা করে। আপনারা এইসব কাজ কাম বাদ দেন, আপনি অন্য কোনো কাজ করেন। যেরকম একজন মসজিদের ইমামের কিন্তু অন্য কোনো ব্যবসা থাকা উচিত, কারণ ব্যবসা থাকলে কি হয়, উনি কিন্তু নিজের শক্তিতে কথা বলতে পারেন। যদিও এখনো শক্তিতে বলেন, বাট আরও অনেক বেশি গর্দান উঁচা করে কথা বলতে পারবো, যদি আপনার সেই শক্তি থাকে। আপনি ভালো কাজ করেন, আপনি হ্যাঁ বিদেশে যদি আপনার পাঠানোর সেই যোগ্যতা থেকে থাকে, সেটা আপনি সাইড বিজনেস অথবা আপনি যেখানে প্রপারলি লোক পাঠাতে পারবেন সেই বিষয়ে কথা বলবেন, কারণ আপনার টাকাটা যে ইনকাম করবেন সেটা বৈধ হওয়া দরকার। সেটা অবৈধ হলে কিন্তু আপনি কোনোদিনও ভালো থাকতে পারবেন না, যতই টাকা পয়সার মালিক হোক আপনি খেতে পারবেন না, এটা প্রমাণিত। আপনার টাকা থাকবে কিন্তু খেতে পারবেন না, এটাই প্রমাণ। তো যাই হোক, ভাইয়াকে আমি লাস্ট যে বলবো কথাটা, আপনি চাচাকে ভিডিওটা দেখাইয়েন, চাচাকে আমার সাথে যোগাযোগ করতে বললেন। আপনি যত বড়ই দালাল হয়ে থাকেন আপনি কিন্তু তুরস্কতে ওয়ার্ক পারমিটে পাঠাতে পারবেন না, এটাই আসলে শিওর, বুঝছেন? যারা আপনাকে বলছে তারা পাঠিয়ে দেবে, তারা আসলে কোনো মতেই পাঠাতে পারবে না, যতই প্রমাণ হোক। এডিট করে কিন্তু অনেক প্রমাণ তৈরি করা যায়, এআই দিয়ে এখন সব কিছুই বানানো সম্ভব, যে আপনাকে পাঠিয়ে দিয়েছে এটাও দেখানো সম্ভব, অথবা এডিট করে ওটা করা সম্ভব, বুঝছেন? সে চলে গেছে অন্য দেশে, তাকে দিয়ে বলানো হয়েছে এই দেশে, সেটা কিন্তু করা খুবই ইজি একটা ব্যাপার। তো আপনারা অবশ্যই সেই দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।